Welcome to my channel Rimjhim B D. So guys, আমি শান্ত আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে দেখাবো গাড়ি স্টার্ট কিভাবে দিবেন আর স্টার্টের সম্পর্কে, এগুলি সম্পর্কে আপনাদেরকে বলবো। তো ইজি একটা বিষয়, অবশ্যই অনেকে জানে, অনেকে জানে না। যারা জানেন তো তাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা জানেন। আর যারা জানেন না, এটা আপনাদের জন্য ভিডিওটি। সো গাইস, শুরু করার আগে আমার একটু ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং কি পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা পেতে পারেন। সো গাইস, এখন আপনারা এখানে দেখতে পারতেছেন এটা আপনার হচ্ছে অফ, এটা মানে আপনার হচ্ছে অফ। এটাতে মানে চাবি ঢুকাবেন, তারপরে ঢুকানোর পর এটা যখন এই সিসি অপশনটা আছে, আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। এই সিসি মানে মানেটা হচ্ছে আপনার গাড়ি জাস্ট এই কিছু লুকিং গ্লাসে পাওয়ার দেবে, জাস্ট এই মনিটরে টুকটাক এগুলোতে কিছু পাওয়ার দেবে আর কি। এছাড়া এটা তো কোনো কিছু না। আর যেটা অন দেখতে পারতেছেন অপশনটি, অন নামক যে অপশনটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার গাড়ি যেমন এসি মানে যাবতীয় মানে স্টার থাকা অবস্থা যাবতীয় যা যা আছে এগুলি সব এখানে টুকটাক করা যায় এটাতে দেওয়ার পর। এরপরে দেখা যাচ্ছে স্টার্ট, স্টার্ট মানে গাড়ি ইঞ্জিন স্টার্ট হবে এই আর কি। সো আমি এখন আপনাদেরকে পুরোটুকু দেখিয়ে দিই। এখন দেখেন আমার জাস্ট চাবিটা ঢুকছে। এখন ঢুকার পর এখানে আপনারা যদি লক্ষ্য করেন, এখন লক অপশনটিতে দেখতে পারতেছেন লক অপশনটি আছে। জাস্ট আমি এই সিসে দিব, জাস্ট একটু ঘোরান দিলাম, একটু চাপ দিয়ে ঘোরান দিতে হবে অবশ্যই। তো ঘোরান দেওয়ার পরে দেখেন আপনারা এখানে অনেক জায়গায় টুকটাক লাইন পেয়ে গেছে। এরপরে দেখেন লুকিং গ্লাসটা দেখতে পারতেছেন, লুকিং গ্লাসে পাওয়ার পেয়ে গেছে। এর পরবর্তীতে এখন দেখেন আমার কিন্তু ড্যাশবোর্ডে কোনো ইয়া নাই, লাইন নেই। এর পরবর্তীতে আমি যদি এখন এখানে ইয়াটা করি, সরি, জাস্ট নেক্সট যে ধাপটা আছে অন অপশনটাতে ক্লিক মানে ঘোরালাম। জাস্ট অন অপশনটাতে ঘোরানোর সঙ্গে সঙ্গে দেখেন আমার এখানে যাবতীয় যা যা লাইন পেয়ে গেছে। এখন যদি এসিও ছাড়ি চলবে, কিন্তু এসি এটাতে কখনো এসি চালাবেন না, আর এটাতে কখনো দিবেন না, দিয়ে রাখবেন না। এরপরে এখন যদি আমি ক্লিক করি গাড়িটা স্টার্ট হয়ে যাবে।